raiganj বিশ্ববিদ্যালয়ে বেনিয়মের বিরুদ্ধে আবারও সোচ্চার হল সারাবাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। বুধবার দুপুরে raiganj বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালনের পাশাপাশি মিছিলও করেন সংগঠনের সদস্যরা। মূলত এদিন আবারও উপাচার্য নিয়োগকে অবৈধ বলে দাবি করেন সংগঠনের জেলা সভাপতি তপন নাগ। রাজ্যপাল নিজের মন মতো উপাচার্য সকল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করছেন, তার অন্যথা হয়নি এখানেও। বিশ্ববিদ্যালয়গুলি রাজ্য সরকারের বিরুদ্ধে আইনত লড়াই করার জন্য raiganj বিশ্ববিদ্যালয় থেকেও 40,000 টাকা দেওয়া হয়েছে রাজ্যপালকে। এই টাকা ছাত্রছাত্রীদের টাকা বলে অভিযোগ করেছেন তিনি। এমনকি কিছুদিন আগে বাংলাদেশ থেকে আসা গবেষকদের জন্য যে টাকা খরচ করা হয়েছে তা কোনো মিটিং না করে এবং ফাইন্যান্স অ্যাপ্রুভাল না করে তোলা হয়েছে বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। পরবর্তীতে উপাচার্যের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে স্মারকপত্র তুলে দেওয়া হয় সংগঠনের তরফে। এই বিষয়ে সারাবাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তপন নাগ কি জানিয়েছেন শুনুন।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম তপন নাগ, আমি সারাবাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির uttar dinajpur জেলা সভাপতি এবং raiganj টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কি কারণে আজকে আপনাদের এই বিক্ষোভ?
আমাদের এই বিক্ষোভ, এ কথাটা না বললেই নয়, হয়তো আমার বক্তব্য একটু বড় হতে পারে, যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, যার স্বপ্ন এই raiganj বিশ্ববিদ্যালয় uttar dinajpur পিছিয়ে যায়, উত্তর দিনাজপুরকে এগিয়ে নিয়ে গেছে অনেক শিক্ষা স্বাস্থ্য সব দিক দিয়ে। আজকে রাজ্যপাল, বাংলার সাংবিধানিক প্রধান সম্মানীয় রাজ্যপাল, তিনি এখানে যে অসাংবিধানিক কাজকর্ম করে চলেছেন বিশেষভাবে শিক্ষাক্ষেত্রে, যেখানে রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে যেখানে উপাচার্য নিয়োগ করার ব্যাপার, উপাচার্যের কাজ করা দরকার, সেখানে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তার নিয়ন্ত্রণে এখানকার উপাচার্য, সম্মানীয় উপাচার্য চলছে তার ইশারাতে। তিনি এখন তোলাটাও তুলছেন বাংলার রাজ্যপাল। এটা সাংবিধানিককে অমর্যাদা নয়, একদম ডুবিয়ে দেওয়া হয়েছে এই সম্মানকে। যে প্রত্যেক বিশ্ববিদ্যালয় থেকে যেমন এই রাজ্য সরকারের বিরুদ্ধে নাকি মামলা লড়তে গেলে টাকা লাগবে, সেই টাকা কি বহন করবে এই ছাত্র, আমাদের এই raiganj বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রী, তাদের দেওয়া টাকা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়বে এই রাজ্যপাল, তার জন্য টাকা, এটা তো চুঙ্গি দেওয়া, তোলা দেওয়া। এখানে বোঝা যায় যে বিজেপির মাথা রাজ্যপাল, উনি তো আর রাজ্যপাল নন, কিভাবে উনি পদ্মপাল, উনি যেভাবে তোলা তুলছেন এটা একদম অসাংবিধানিক, বেআইনি, এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে শুধু এখানেই না, আমাদের এখানকার যে উপাচার্য মহাশয় আছেন, তিনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসছে 30 জন না 32 জন গবেষক তাদের কাজে, সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে কিছু টাকা মঞ্জুর করা হয়েছে। এই যে অনৈতিক একনায়কতন্ত্র, তার তীব্র প্রতিবাদ এবং সুষ্ঠু পঠন পাঠন, সুষ্ঠু পরিবেশ গঠন, যারা কর্মচারী আছেন তাদের ন্যায়সঙ্গত পাওনা, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আজকে আমাদের এই আজকের স্মারকলিপি প্রদান।
তো বিশ্ববিদ্যালয়ের কাজের জন্য যারা পড়াশোনার জন্য বাংলাদেশ থেকে এসেছে তাদের জন্য কি বিশ্ববিদ্যালয় টাকা দিতে পারে না?
না, তার জন্য ইসি মিটিং দরকার আছে, ফিনান্স কমিটি মিটিং এর দরকার আছে। এখানে চলছে একনায়কতন্ত্র।
দু একজন অধ্যাপক আছেন, তারা বিজেপি করতেই পারেন, যা যা ব্যক্তি স্বাধীনতা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস যে একটা, তারা গণতন্ত্রকে বিশ্বাস করেন। কিন্তু আমাদের আপত্তি এখানেই যে জোরজার করে এখানে দু একজন পার্টি বিজেপির যে অধ্যাপক আছেন, তারা কখনো আমাদের চোখ রাঙা দেখাচ্ছেন, কখনো আমাদের বাইরে দেখে নেবেন বলছেন, এবং যে একটা স্টুডেন্টদের সাথে বা শিক্ষাকর্মীদের সাথে আচরণ করা যায় না সেটাই করছেন। অর্থাৎ রাজ্যপালের টার্গেট বোঝাতে চাচ্ছেন যে বাংলায় শিক্ষা অরাজকতা, এটা আমরা হতে দিচ্ছি না এবং দেব না।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।